এই তো সেদিন মার্কেট থেকে আসার সময় আমার ছেলে জেদ ধরলো, তাকে বাইরে কিছু না কিছু খাওয়াতেই হবে। আমি বললাম, কেন বাবা, সবসময় কি বাইরে গেলে বাইরে থেকেই খেয়ে আসতে হবে? ঘরে তো অনেক ভালো ভালো রান্না আছে, তোমাকে আজকে বাসায় নিয়েই খাওয়াবো।
আমি খাবো মানে খাবোই, চিকেন ফ্রাই খাবো, বার্গার খাবো, এখানে যা জিনিস আছে সব খাবো।
এত চিল্লাচিল্লি করো না, এই তো খাবার এসে পড়েছে, দাঁড়াও অপেক্ষা করো।
মা আমাকে তাড়াতাড়ি দাও, আমাকে ফ্রেঞ্চ ফ্রাইটা দাও।
দিচ্ছি দিচ্ছি, এখানে তুমি না বলছো ফ্রাই খাবে, আগে ফ্রাই খেয়ে নাও, তোমার না এত ক্ষুধা লেগেছে, তুমি আগে ফ্রেঞ্চ ফ্রাই কেন খাবে?
হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাই খাবো আগে, তারপর ফ্রাই খাবো। হুম, কি টেস্টি।
হ্যাঁ, ঘরে বানিয়ে দিলে তো তোমার ভালো লাগে না, তখন তোমার কাছে মনে হয় এটা আলু ভাজি, আর বাইরে আসলে তখন ফ্রেঞ্চ ফ্রাই বলে তো খুব ঘাপুস ঘুপুস খেয়ে ফেলো।
না, তুমি যে বানাও ঘরে ওইটা কালো কালো কেন হয়? ফর্সা করে বানাবা। ওরা দেখছো কত ফর্সা করে বানায়।
আচ্ছা, তাহলে তোমার ফ্রেঞ্চ ফ্রাইতে এরপরে আমি পাউডার মেরে দিব নে, তাহলে ঠিক হবে।
ইস,
না, এবার একটু মিট বক্সটা টেস্ট করে দেখো তো।
না, আমি বক্স খাই না। মামা আমার গলা শুকিয়ে গিয়েছে, আমার আমার জন্য কিছু ড্রিঙ্কস অর্ডার দাও। হুম, ড্রিঙ্কসটা খাওয়ার পর একদম খুব ঠান্ডা ঠান্ডা লাগছে। মা তোমার বাবারটাও খেয়ে নি।
কি?
মা আমার পেট ভরে গিয়েছে, আমি আর কিছু খেতে পারবো না।
এই যে এত বললে এটা খাবে ওইটা খাবে, এখন শুধুমাত্র ফ্রেঞ্চ ফ্রাই খেয়েই তোমার পেট ভরে গেছে। তোমাকে আমি আর আনবই না কোথাও।